পিএম কিষান কবে দেবে এইমাত্র ঘোষণা করলো, কারা কারা পাবেন, এছাড়া কৃষকদের আগের যে কিস্তির টাকাটা বাকি আছে সেটা কি এই কিস্তির মাধ্যমে সমস্ত টাকাটা কি আপনারা পাবেন, এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিভাবে চেক করবেন, কিভাবে আপনাদের স্ট্যাটাস চেক করবেন, এই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো, এ টু জেড আমি তোমাদেরকে বলবো। হ্যালো বন্ধুরা, পিএম কিষানের যে টাকাটা আজকের দুপুর একটা থেকে দুটোর মধ্যে সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। আজকের আগস্টের দু তারিখ বেনারসি থেকে পিএম মোদি আনুষ্ঠানিকভাবে এই যে প্রকল্পটা রয়েছে পিএম কিষান কুড়িতম কিস্তির মাধ্যমে কিন্তু সমস্ত রাজ্যের এই যে প্রকল্পটা মানে ছাড়া হচ্ছে টাকাটা কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা কিন্তু ছাড়া হবে। এইখানে বলা হয়েছে কোনো একটা আনুষ্ঠানিক প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু বেনারসি থেকে আজকের দুপুর একটা হোক বা দুটোর মধ্যে কিন্তু বা তিনটের মধ্যে সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তো এবারে কারা কারা পাবে এবং কারা কারা পাবে না আমি তোমাদেরকে বলবো। সো নতুন ইউজার যারা রয়েছে বা পুরানো ইউজার রয়েছে, পুরানো ইউজার যারা এর আগের কিস্তিতে টাকা পেয়েছো, এছাড়া আগের কিস্তির যে সমস্ত ইউজাররা মানে কৃষকরা টাকা পায়নি, এইবারের কিস্তিতে কিন্তু সমস্ত টাকাটা তোমরা পেয়ে যাবে। যে সমস্ত চাষি দুই হাজার টাকা পেত, এবারে কিন্তু তোমরা চার হাজার টাকা পাবে, মানে দুটো কিস্তির টাকা একসাথে পাবে। এবং যারা পাঁচ হাজার টাকা পেত তারা কিন্তু দশ হাজার টাকা পাবে এবারে কিস্তিতে, ঠিক আছে। এবারে অনেক কিস্ অনেক চাষির কিন্তু নাম কাটা গেছে, যে সমস্ত ডকুমেন্টসগুলো ছিল আর কি, সেগুলো কোনো ভুল বা টেকনিক্যাল ফলসের কারণে কিন্তু সেগুলো নামগুলো কাটা গেছে। তোমরা যে কোনো কৃষি দপ্তরে গিয়ে তোমরা আবারও পুনরায় আবেদন করতে পারবে, ঠিক আছে। এবারে আমি তোমাদেরকে বলবো এই যে পিএম কিষানের টাকাটা, এটা কিন্তু সরাসরি আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে, কারণ এটা পিএম মোদি ডিবিটির মাধ্যমে কিন্তু ছাড়ে। এই এর ফলে কি হয় না, সমস্ত কৃষকদের মানে ছাড়ার টাকাটা ছাড়ার পরে কিন্তু সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করে। এবারে আমি তোমাদেরকে বলবো যে অনলাইনে কিভাবে তোমরা স্ট্যাটাস চেক করবে বা কিভাবে তোমরা জানবে যে তোমাদের অ্যাকাউন্টে টাকা এসেছে কিনা,
তোমাদের টাকা ঢুকেছে কি না, অর্থাৎ যারা স্ট্যাটাস চেক করবে, তোমরা এখানে ক্রোম ব্রাউজার অথবা যে কোনো গুগল সাইটে চলে আসবে। এখানে আসার পরে সার্চ করবে পিএম কিষান বলে। পিএম কিষান বলে সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছ know your status P M Kisan. এখানে যে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এখানে তোমরা ক্লিক করতে হবে।
তো এখানে কিন্তু একটু সার্ভার ডাউনের জন্য একটু প্রবলেম হয়, একটু ওয়েট করতে হবে, কিছুক্ষণ ওয়েট করবে, তারপরে ওয়েবসাইটটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ পিএম কিষান সমৃদ্ধি, এই যে দেখতে পাচ্ছ এখানে প্রথমে আমার দেখাচ্ছে এন্টার রেজিস্ট্রেশন নম্বর, তারপরে এখানে ক্যাপচা দেখাচ্ছে। তো আমার যেহেতু পিএম কিষানের কোনো রেজিস্ট্রেশন করা নেই, এই জন্য কিন্তু এখানে আমার দেখাচ্ছে না যে কোনো আইডি কার্ড বা ভোটার কার্ড হোক, যে কোনো আধার কার্ড হোক, যে কোনো বা মোবাইল নাম্বার দিয়ে কিন্তু এখানে রেজিস্টার করা যায়। যেহেতু আমার রেজিস্টার করা নেই, ঠিক আছে, আমি কিন্তু পিএম কিষান টাকা পাই না, এই জন্য আমার এখানে রেজিস্টার করতে বলছে। সো এখানে রেজিস্টার করার কোনো প্রয়োজন নেই, তোমাদের এখানে যে কোনো আইডি কার্ড দিয়ে খুব সহজভাবে কিন্তু তোমাদের স্ট্যাটাস চেক করতে পারবে। আর আমি তোমাদেরকে আগেই বলেছি, পিএম মোদি কিন্তু পিএম কিষানের যে টাকাটা দেয় সেটা কিন্তু ডিবিটির মাধ্যমে আমাদেরকে পাঠায়। তো চিন্তা করার কোনো কারণ নেই, টাকা পাঠানোর সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এছাড়া যাদের একটু প্রবলেম হয় তো দু ঘন্টা, পাঁচ ঘন্টা অথবা চব্বিশ ঘন্টা কিন্তু মধ্যে তোমরা টাকাটা, সম্পূর্ণ টাকাটা পেয়ে যাবে। এছাড়া আগের কৃষকদের যারা টাকা পাওনি, এইবারের কিস্তির মাধ্যমে কিন্তু সমস্ত টাকাটা তোমরা পেয়ে যাবে, চিন্তা করার কোনো কারণ নেই। যারা দুই হাজার টাকা পেতে তারা কিন্তু চার হাজার টাকা পাবে, যারা পাঁচ হাজার টাকা পেতে তারা কিন্তু দশ হাজার টাকা পাবে। তো পিএম কিষানের টাকা কোনো দিন মার যায় না, অবশ্যই তোমরা পাবে যারা পিএম কিষান পাও, ঠিক আছে। তো আজকেরই তোমরা টাকা পাবে, এছাড়া চব্বিশ ঘন্টা ওয়েট করলে কিন্তু তোমরা টাকাটা পেয়ে যাবে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এই রকম ইনফরমেশান ভিডিও দেখার জন্য বেল আইকনটা বাজিয়ে রাখবে।